নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব স্পেশাল ভাজা মশলা দিয়ে ঘুগনির রেসিপি। এই মশলাটি ঘুগনিতে যদি একবার ব্যবহার করেন তাহলে ঘুগনিটি স্বাদে গন্ধে অপূর্ব হয়ে যায়। তাহলে বন্ধুরা, একবার হলেও ঘুগনির এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কোথাও স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছু কিছু জায়গা মিস হয়ে যাবে, তখন কিন্তু স্বাদটা খুব একটা ভালো আসবে না। তো চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিন। আর আজকের রেসিপিটি পুরোপুরি ঘরোয়া উপকরণ দিয়েই বানাবো। ঘুগনির জন্য এখানে আমি 1.5 কাপ মতো ঘুগনির মটর নিয়ে নিয়েছি। ঘুগনির মটরটা 4 থেকে 5 ঘন্টা ভালোভাবে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে 4টে মিডিয়াম সাইজের আলু ছোট ছোট টুকরো করে দেখুন কেটে নিয়েছি। এবার মটরটা প্রথমে প্রেশার কুকারে সিদ্ধ হতে দেব, সেই জন্য প্রথমে মটরটা দিয়ে দিলাম। তারপরে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলোও দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেবার পর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে 3টে সিটি দিয়ে দেব মিডিয়াম ফ্লেমে। এদিকে ভাজা মশলাটি বানিয়ে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরে। এবার দিয়ে দিচ্ছি দুটো দারুচিনি, দুটো এলাচ আর 3টে লবঙ্গ। শুকনো খোলায় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এই মশলাটি ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। মশলাটি ড্রাই রোস্ট করা হয়ে গেছে, একটি বাটিতে তুলে নিয়েছি আর মিক্সার গ্রাইন্ডারে গুঁড়িয়ে নিয়েছি। অন্যদিকে ওই কড়াইয়ের মধ্যে মশলাটি বানাবো, তার জন্য সর্ষের তেল নিয়ে নিয়েছি। রান্নাটি সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে খেতে, তবে আপনারা সাদা তেলেও করতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। প্রথমে ফোড়নটা ভালোভাবে ভেজে নিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বের হতে শুরু করলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি আর সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রথমে ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখুন আরেকটি মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে একটি মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম টুকরো করা আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। পেঁয়াজটাও এদিকে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটি দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষের দিনেও আপনারা বানাতে পারেন, তবে পেঁয়াজটা দেবেন না, তাহলে আপনারা যে কোনো নিরামিষের দিনেও এই রান্নাটি বানাতে পারেন।
মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায় ততক্ষণ মশলাটি দেখুন কষিয়ে নিয়েছি। দেখুন চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে কিছু ড্রাই মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। যে কোনো রান্নাতে সামান্য চিনি ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর আসে। যেহেতু ঘুগনির মটরে লবণ দিয়েছি সেজন্য এখানে লবণটা একটু কম পরিমাণে দিয়েছি। দেখুন ঘুগনির কড়াইটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একটি ঝাঁঝরিতে ঘুগনির কড়াইটা ছেঁকে নিয়েছি, তবে জলটা ফেলবো না, জলটা শেষে দিয়ে দেব। মশলাটির সাথে সিদ্ধ করা ঘুগনির মটর আর আলুটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে মটর আর আলুর ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আর দেখতেই পাচ্ছেন মটরগুলো কত সুন্দরভাবে নরম হয়েছে, কিন্তু একদম গলে যায়নি। এই রকম পর্যায়ে মটরটা রাখলে ঘুগনিটা খেতে বেশি টেস্টি হয়। আপনারা তো অনেকভাবেই ঘুগনি বানিয়েছেন, একবার হলেও এই পদ্ধতিতে ঘুগনি বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবেন খুব পছন্দ করবে। মশলাটি কষানো হয়ে গেলে যে জলটাতে মটরটা সিদ্ধ করেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। তবে সেই জলের পরিমাণটা একটু কম ছিল বলে আরও কিছুটা পরিমাণ গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, যাতে সমস্ত মশলা আলু এবং মটরের ভিতর ভালোভাবে ঢুকে যায়। আর এই সময় কিছু আলু ম্যাশারের সাথে এইভাবে ম্যাশ করে দিচ্ছি। আপনারা হাতার পিছনে করেও একটু গালিয়ে নিতে পারেন, তাহলে কি হবে, মটরটি একদম ঝোলঝোলও লাগবে না, একটু মাখো মাখো খেতে হবে, আর সেটা খেতেই বেশি ভালো লাগবে। আর এখানে দেখুন 3টি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সাথে যে ভাজা মশলাটি বানিয়েছিলাম সেই ভাজা মশলাটি সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে দেখুন ঘুগনির সাথে মিশিয়ে নিচ্ছি এই ভাজা মশলাটি। এই ভাজা মশলাটি দেওয়ার ফলে সবাই খুব পছন্দ করবে। ভাজা মশলা দিয়ে দেওয়ার পর 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেব। ঘুগনির এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।